এই যে বৃষ্টি হয়েই যাচ্ছে। আর কালকে আমার দেখো কি হয়েছে, মেয়ের ব্যাগ ধুয়ে দিয়েছিলাম, ব্যাগ এই যে এখানে বাইরেই রয়ে গেছে, তো ব্যাগ ভিজে দেখো যে কি অবস্থা, সারা রাত বৃষ্টি হয়েছে, ওই যে ব্যাগ ওখানটাই রয়ে গেছে। শুভ সকাল বন্ধুরা, শিপ্রা নতুন একটা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। তো এই যে বৃষ্টি পড়েই যাচ্ছে, প্রতিদিনকার রুটিন আর কি বদলাবে না। তো এই যে রান্না করব, রান্নার জন্য এই যে রেডি করে নিলাম সবকিছু। তো কি রান্না করব, শুধু একটা নিরামিষ তরকারি রান্না করব, কারণ কালকে পুজো বাড়িতে গিয়েছিলাম সবাই, তো ওখানটায় সবাই প্রসাদ খাওয়া হয়েছে, রাতে কারোরই ভাত খাওয়া হয়নি, তো অনেক জল দেওয়া ভাত রয়ে গেছে, কালকে তরকারিও রয়ে গেছে। শুধু দাদার জন্য রান্না করব আর এই যে বাচ্চাগুলোর জন্য রান্না করব। আর যে বৃষ্টি তো নেমেই যাচ্ছে, তো এই যে অল্প একটু চাল নিয়ে এসেছি, ধুয়ে নিয়ে এসেছি, তো ভাতটা গ্যাসে বসিয়ে দিব আর তরকারিটা রান্না করবো উনানে, কারণ অল্প একটু ভাতই রান্না করব। তাহলে বন্ধুরা এখন রাখি। আর কালকে কি হয়েছে বলো তো, মেয়ের ব্যাগ ধুয়ে দিয়েছিলাম, স্কুলের ব্যাগ, রৌদ্র কিন্তু উঠেছিল প্রচুর দুপুরবেলা, তো ব্যাগটা কিন্তু শুকিয়েও গিয়েছিল। আর বিকেলবেলা একদমই আমার খেয়াল ছিল না যে ব্যাগটা ঘরে নিয়ে রাখি, তো যে ব্যাগটা সারা রাত্রি বাইরে ছিল যেন ভিজে গেছে, তো ব্যাগটা শুকনো ব্যাগটা ভিজে গেল। আর মেয়ের একটাই ব্যাগ, আর ব্যাগও নেই, তো স্কুলে কি নিয়ে যাবে, আজকে যেহেতু রবিবার, তো ওই যে সারাদিন যদি বৃষ্টি থাকে ব্যাগটা কিন্তু শুকোবে না। এত ভোলা মন আমার, সত্যি আমার না কিচ্ছু মনে থাকে না এখন জানো, বেশিরভাগ জিনিসই বেশিরভাগ কথাই আমি ভুলে যাই। তো যে এখন ব্যাগটা কিভাবে আমি শুকোবো টেনশন হচ্ছে জানো, যদি রোদ্দুর না উঠে আজকে। তো আকাশের আজকে যে অবস্থা, মনে হচ্ছে না যে আজকে রোদ্দুর হয়তো উঠবে কি উঠবে, তো ভালো লাগছে না জানো, এরকম হয়েছে, শুকনো ব্যাগটা ভিজে গেছে কিরকম লাগে। আর সকালবেলায় না আমার মনে পড়লো ব্যাগটার কথা জানো, তারপরে সকালবেলা তো আর কি হবে, সারা রাত্রি তো ভিজেছে বৃষ্টিতে। তো ওই যে এরকমই হচ্ছে আমার এখন, কোনো কিছুই মনে থাকে না, সব ভুলে যাই, ভুলো মন হয়ে গেছে। তাহলে এখন রান্নাটা করে নেই। আর এই যে একটুখানি গরম জল আজকে হাঁড়িতে যে করে নিয়ে আসলাম, গরম জলটা আগে খাই, তারপরে রান্নাটা বসিয়ে দিই। আর যেহেতু আমি ভয়েস দিয়ে এখন এই যে ভিডিওটা করছিলাম, তো ওই যে বৃষ্টির আওয়াজ হয়তো আসছে, তো একটা শোষ একটা আওয়াজ হবে মানে ভিডিওতে, সেটা কিন্তু বৃষ্টির আওয়াজ। বৃষ্টি এই যে পড়ছে, মানে জোরেও পড়ছে না আস্তেও পড়ছে না, মাঝারি ভাবে পড়ছে, তবুও তো ওই যে টিনের মধ্যে পড়লে একটা আওয়াজ হয়।
তো এই যে আমি এখন সবজিগুলো কেটে নিব। তো আর আজকে অল্প একটু ভাত বানাবো, এর জন্য ভাতটা গ্যাসে বসিয়ে দিয়েছি। আর বৃষ্টি কিন্তু এদিকে পড়েই যাচ্ছে। তো এই যে সবজি বলতে কি রান্না করব, তো ডাঁটা নিয়ে আসলাম ক্ষেত থেকে দুই তিনটা তুলে, আর ঘরে এই যে পটল ছিল, তো সব কিছু দিয়ে একটা নিরামিষ রান্না করব। তো এই নিরামিষটার মধ্যে না ডোগা পাতা লাউ পাতা দিলে ভালো হয়। আর আমাদের লাউ গাছগুলো সব নষ্ট হয়ে গেছে বৃষ্টিতে, পাতাগুলো সব লাল হয়ে গেছে, এর জন্য ডোগা পাতা দিচ্ছি না, এমনিতেই রান্না করছি। তো এই যে সবজিগুলো কেটে নেই। তো ঘুম থেকে এখনও উঠেনি মা। তো এই যে কালকের অনেক কিছু রয়ে গেছে বাসি ভাত, যেহেতু কালকে পুজোতে গিয়েছিলাম প্রসাদ খেতে, তো এর জন্য অল্প করে রান্না করছি। তো এই যে সবজি কাটা হয়ে গেছে, এখন এগুলো যে ধুয়ে নেব। তো এক বালতি জল এনেছিলাম, তো ভাত বসিয়েছি, আর চালটা তো ধুয়ে এনেছিলাম কল থেকে। তো এই যে সবজিগুলো ধুয়ে নেব, তো আরেক বালতি জলও কিন্তু আমাকে আনতে লাগবে। তো এই যে গরম জল আমি হালকা দিয়েছিলাম ভাত বসানোর আগে, সেটাও আমি খেয়ে নিয়েছি। তো একটু আদা খাচ্ছিলাম, তো আদা খেয়ে আর একটু গরম জল খাবো। তো এই যে বৃষ্টির মধ্যে সকাল থেকে এ এ টু জেড সংসারের কাজগুলো কীভাবে গুছিয়ে করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমি সংসারের কাজের মাঝখানেও একটা জিনিস ভুলে গিয়েছিলাম, কালকে ব্যাগটা আনতে ভুলে গিয়েছিলাম। তো যেদিকে তরকারিটাও বসিয়ে দিয়েছি।
তো এদিকে ভাতটা হয়ে গেছে। তো এই যে উনানে তরকারিটা রান্না করব। তো এই যে আজকে এক তরকারি ভাতই। আর এই যে ঘরটা অন্ধকার লাগছে, তো এই যে বৃষ্টি পড়ছে না, একদম আলো নেই, অন্ধকার লাগছে, আর লাইটটাও জ্বেলে নেই, জ্বালে জ্বেলে নেই। তো এই যে তরকারিটা হলে আজকে শর্টকাট রান্না।
তো এই যে এখন তরকারিটা ফোড়ন দিয়ে নিব। তো এই যে দেখো উনানে জালটা কিন্তু অনেক জ্বলেছে। তো এই যে প্রথমে জ্বলতে যায় না, তারপরে উনানটা গরম হয়ে গেলে কিন্তু বেশ ভালোই জ্বলে। আর এই তরকারিটা ফোড়ন দিতে গেলে জালটা ভালো করে দিয়ে ফোড়নটা ভালো করে আনিয়ে দিলে পরে নাকি তরকারিটা অনেকটাই টেস্টি হয়। তো এই যে তরকারিটাতে না হলুদ দেয় না, আমার শাশুড়িকে দেখি হলুদ দেয় না, তো আমিও দেখি আমিও হলুদ দিই না। তো মাঝে মাঝে একটু দেই, মানে ছিটে দিতে হয়, হলুদ ছাড়া নাকি কিছু খেতে হয় না। তো যে হলুদের সামান্য ছিটে দিতে হয়। তো এদিকে যে তরকারিটা ফোড়ন দিয়ে নিলাম। আর তরকারিটা রান্না করাও কিন্তু একদমই শর্টকাট, তেল মশলা কিন্তু খুবই দেওয়াই যায় না, মানে ফোড়নে শুধু একটু তেল দিতে হয়, যাকে বলে ফাঁকিবাজি রান্না। তো এই যে ফাঁকিবাজি রান্না করলাম আজকে। আর এই তরকারিটা আমার বর খুব কিন্তু পছন্দ করে, যেহেতু মশলা ছাড়া তেল কম দিয়ে। তো এই তরকারিটা না শীতের সময় বেশি ভালো লাগে। তো এই যে সব সবজি দিয়ে নতুন আলু, সিম, তারপর বেগুন, কপি টপি সব কিছু মূলো ওগুলো দিয়ে বেশি টেস্টি লাগে কিন্তু। আর এই দিনেও ভালো লাগে, কিন্তু শাক পাতা দিতে হয়, শাক পাতা দিলে সবচেয়ে বেশি টেস্টি হয় কিন্তু খেতে। আর এই তরকারিটা খাওয়াও কিন্তু ভালো, যেহেতু মশলা ছাড়াতে তেল কম দিয়ে। আর হচ্ছে কালো জিরে আর হচ্ছে ছোটো রাঁধুনি যে বলে ওটা মানে ফোড়ন দিতে হয়। তো আমরা তো আমার মা আবার ছোটো ধনে বলে, তো এর জন্য মানে ছোটো মুখে চলে এসেছিলো। তো রাঁধুনি আর কালো জিরে ফোড়ন দিয়ে কিন্তু অনেকে আবার মানে রসুন দিয়েও করা যায়, রসুন দিলেও কিন্তু আরও ফ্লেভারটা কিন্তু বেশ সুন্দর আসে। তো রসুন দিলে আবার মা খেতে চায় না, তো এর জন্য যে কালো জিরে আর হচ্ছে রাঁধুনি দিয়ে ফোড়ন দিয়ে নিলাম। তো কালকের যে বলেছিলাম অনেক কিছু ছিল, তো ওগুলো যে গরম করে নিচ্ছি। তো ডালটাকে শুকিয়ে নিব।
যেহেতু ওই যে জল ঢালা ভাত রয়ে গেছে, তো ওই ভাত দিয়ে ডালটা শুকিয়ে নিলে খাওয়া যাবে। আর ডাল এভাবে শুকিয়ে নিলে কী হয় বলো তো, লবণ কাটা হয়ে যায়, কারণ ডালের মধ্যে লবণ দেওয়া থাকে, তো শুকিয়ে গেলে জিনিসটা কমে যায়, তো তো যে লবণ কাটা হয়ে যায়। কালকে রাতেও ডালগুলো জাল করে রাখা হয়েছিল, তা না হলে টক হয়ে যেত। তো যে এখন আবার ভালো করে শুকিয়ে নিচ্ছি ডালটা, জাল করে একদম শুকনো শুকনো করে নেব। আর একদম শুকনো শুকনো করে নিলে জল ঢালা ভাতের সঙ্গে কিন্তু খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এদিকে যে দেখো না উনুনে কীরকম গ গ করছে না আগুন, একদম প্রথমে না জ্বালতে কিন্তু আমার অনেকটাই কষ্ট হয়েছিল, তারপরে কিন্তু এই যে এখন কিন্তু একদম খড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে জ্বলে যাচ্ছে। তো এই যে তরকারির ফাইনাল লুকটা দেখো। তো এখানে যদি শাক পাতা দিতাম তাহলে কিন্তু কালারটা সবুজ আসতো, যেহেতু শাক পাতা ছিল না, শাক পাতাগুলো বৃষ্টিতে সব গাছে নষ্ট হয়ে গেছে। তো এই যে কাপড়গুলো কেচে দিলাম, কয়েকটা কাপড় ছিল জামা কাপড়, কালকে প্রসাদ খেতে গিয়েছিলাম আর একদম ঘেমে গিয়েছিলাম, তো ওগুলো এই যে একটু কেচে দিয়ে আসলাম। তো রৌদ্রটা এখন বেরোচ্ছে, তো সকাল থেকে তো বৃষ্টি ছিল, তো এখন এই যে একদম ফাটিয়ে রৌদ্রটা কিন্তু উঠছে। তো তারপরে যে আমি ঘর ঘরটা মুছে নেই। তো ঘরটা প্রতিদিন আমাকে কেন মুছতে হয় জানো? ঘরের মধ্যে সন্ধে হলে এত ব্যাঙ আসে, লাইট লাইটের সামনে ওই যে পোকাগুলো আসে, ওই পোকাগুলো খাওয়ার জন্য ব্যাঙগুলো আসে, আর ব্যাঙগুলো এসে পটি করে রেখে যায়। আর ব্যাঙগুলো যেহেতু এত হাঁটাহাঁটি করে সামনে বারান্দা দিয়ে ঘরে, তো না মুছলে না একদমই ভালো লাগে না কিন্তু। তা না হলে কিন্তু আমার এই যে প্রতিদিন কিন্তু ঘর মুছতে লাগতো না, যেহেতু এখন বর্ষার দিন, আর বর্ষার দিনে কিন্তু অতটা ধুলো হয় না যে ঘরে ধুলো আসে। তো এখন তো ধুলো নেই, বৃষ্টি হচ্ছে, তো ওই যে এর জন্য ব্যাঙের জন্য আমাকে প্রতিদিন ঘরগুলো মুছতে হচ্ছে। তো ওই যে সিঁড়িগুলো কিন্তু প্রতিদিন বৃষ্টি হচ্ছে, ধুয়ে যাচ্ছে, সিঁড়িগুলোতে কিন্তু অতটাও নোংরা নেই, তো হাত দিয়ে একটু মুছে নেব। তো আজকে আর সিঁড়িতে জল ঢালবো না, তো জল ঢালে সামনে অনেক জল লেগে থাকে, তো একদম ভালো লাগে না। তো ওই যে সামনাটা এখন শুকিয়েছে, রৌদ্র বেরিয়েছে, তো বেশ ভালোই। তো জামা কাপড়ও কেচে দিলাম। তারপরে যে সিঁড়িগুলো ভালো করে মুছে নেই, মুছে নিয়ে তারপরে স্নান করতে চলে যাব। তো যেহেতু আজকে রবিবার, মেয়ের স্কুল নেই।
আর এই যে নতুন নতুন যারা দিদিভাইরা আসছো আমার ভিডিওতে, ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করছো, তোমাদের না অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তো আমিও তোমাদের পাশে থাকবো, সাপোর্ট করব তোমাদের। আর আমার পুরনো দিদিভাইরা তো আছোই, তোমাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমার ঘরটা মোছা হয়ে গেল, সিঁড়িগুলো মোছা হয়ে গেছে, তো এখন আমি স্নান করতে চলে যাব। স্নান টান সেরে অনেকক্ষণ পরে এই যে খেতে চলে এসেছি। মেয়ে আর মা এই যে এখানে নিয়ে এসেছি ভাত বারান্দায়। তো আমাদের রান্নাঘরটা না প্রচুর রোদ্রু লাগে, আর রান্নাঘরটার মধ্যে সবার জায়গাও হয় না, আর প্রচণ্ড গরম দেয় কিন্তু। তো এখানে ভাত খাওয়া দাওয়া করলাম। তো এখন একদম সন্ধেবেলা কিন্তু, তো মেয়ে যে পড়তে বসে গেছে। তো ওর এই যে একটা সামনে এক মাস পরে একটা এক্সাম আছে, সেই এক্সামটা দেওয়ার জন্য ও মানে অঙ্ক আর ইংলিশ দুটো সাবজেক্টের মধ্যে পরীক্ষাটা হবে। তো তো ও বলছে যে অঙ্ক পরীক্ষাটাই নাকি ও দেবে। আর এই যে এখন না রেগুলার মেয়েকে নিয়ে না সন্ধেবেলা বসাই হয় না, এই যে ভিডিওর কাজ থাকে সারাদিন, তো ভিডিওর কাজ অতটা অতটাও করতে পারি না। আর রাতের বেলা যে সন্ধেবেলা একটু করে রাখি, তো ওইদিকে মেয়ের মানে পড়ার সামনেও বসতে পারি না, আবার ভিডিওর কাজ করতে গেলে তো আবার না করলেও আবার পরে রাতের দিকে ভিডিওর কাজ করলেও ঘুম পেয়ে যায়, তখন ঘুমের চোখে আবার ভিডিওর কাজ করা যায় না। তো মেয়েকে নিয়ে যে বসতে পারি না সেরকমভাবে রেগুলার। তো আগে তো ছোট, যখন ছোট ছিল রেগুলার কিন্তু সকাল বিকেল পড়াতাম, তো এখন এই যে টাইমই হয় না। এখন মেয়ে বড় হয়ে গেছে, এখন আমি আরও সারতে পারি না। আগে যখন ছোট ছিল ওর কাজ সেরে সংসারের কাজ সেরেও কিন্তু সময় পেতাম। তো এই যে এখন ভিডিওর জন্য কিন্তু একদমই আমি সময় পাই না মেয়েকে নিয়ে বসার। তো ঘরেই থাকি, তো সবাই বলবে যে কী কাজ করে, তো ঘরে যে আমার কাজ থাকে, ভিডিওর কাজ থাকে, সেটা তো আর কেউ বুঝবে না। তো এই যে মেয়ে অঙ্ক করছিল, তো একটু বসলাম সামনে। তো সামনে একটু বসলেও বলো যে একটু ভয় পায় যে না একটু পড়তে যায়, তো সামনে না বসলে কিন্তু বাচ্চারা আরও কিন্তু পড়তে চায় না, একদমই কিন্তু ভয় পায় না। তো যে প্রতিদিন আবার ও সন্ধ্যাবেলা বই নিয়ে কিন্তু বসে, বলতে হয় না আমাকে, বসে। তো যে সকালবেলা মানে একটু দেরি হয়ে যায় ঘুম থেকে উঠতে, তো তারপরে আবার স্কুলে চলে যায়। তো যেদিন একটু সময় থাকে বসে, কিন্তু দুবেলায় বসে নিয়ম করে, একটু পড়ুক আর বেশি পড়ুক কম পড়ুক বসে কিন্তু। তো এদিকে যে অঙ্কগুলো করছিল, তো বলছে অঙ্ক পরীক্ষা দেবে। আমি আবার বললাম ভালো করে চিন্তা করে বল পারবি নাকি, যেহেতু মেয়েকে এখনও টিউশনি দেওয়া হয়নি, ছোটো থেকেই সেই স্কুলেই পড়ছে, আর আমি বাড়িতে টুকিটাকি যেটুকুনো পারি দেখিয়ে দিই। তো বলছে যে অঙ্ক পরীক্ষা দিবে, জানি না এই পরীক্ষাটায় কী করবে। তো এর আগের তো পরীক্ষায় বৃত্তি পরীক্ষা দিয়েছিল, তো সেখানে তো র্যাঙ্ক মোটামুটি খারাপ করেনি, ভালোই করেছিল। বাড়িতে একা পড়ে নিজেই মানে নিজের থেকেই নিজে চেষ্টা করে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি, দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো।